অনেক সময় আমরা wifi ইউজ করার সময় আমাদের মোবাইল ফোন থেকে আমাদের ওয়াইফাইটি ছেড়ে দেয়, কিন্তু আপনি কি জানেন কি কি কারণে আপনার মোবাইল ফোনটি wifi থেকে ছেড়ে দেয়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। আপনার রাউটার থেকে বারবার নেট ছেড়ে দিলে আপনাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে কোথা থেকে এই প্রবলেমটি হচ্ছে। এই প্রবলেমটি অনেক জায়গায় হতে পারে। প্রথমত আপনি যাদের কাছ থেকে wifi কানেকশন নিয়েছেন তাদের এন্ডিংয়েও হতে পারে, অথবা কেবলেও সমস্যা হতে পারে, অথবা আপনার অনুটিতেও সমস্যা হতে পারে, অথবা আপনার রাউটারটিও নষ্ট হয়ে যেতে পারে। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার রাউটারটিকে একবার ফ্যাক্টরি রিসেট করে আপনার আইএসপি থেকে নেওয়া ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে সেট আপ করবেন। যদি রাউটারটিকে রিসেট করার পর সেট আপ করলে নেট ঠিক হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে যেতে হবে না। দ্বিতীয়ত আপনি যে কাজটি করতে পারেন, আপনার রাউটারটি যদি টিপি লিঙ্ক ব্র্যান্ডের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইউটিউবে চলে আসবেন। আসার পর T P link router firmware update লিখে সার্চ করলে এখান থেকে অনেকগুলো ভিডিও চলে আসবে। এখান থেকে দেখে আপনি আপনার রাউটারটিকে ফার্মওয়্যারটিকে আপডেট করে নেবেন। সেটি হলো আপনার রাউটারের ফার্মওয়্যার ভার্সনটিকে একবার আপডেট করতে পারেন। যদি ফার্মওয়্যার ভার্সনটি আপডেট করেন সেক্ষেত্রে আপনার রাউটারের যে একটু পরপর নেট ছেড়ে দেয় এই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যেতে পারে। তৃতীয়ত আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আপনার রাউটার প্লাস ওয়েনুর চার্জারটি কিছুক্ষণ অফ রেখে পরবর্তীতে আবার অন করতে পারেন। এবং যদি আপনার রাউটার প্লাস অনুর চার্জারটি আপনার কাছে হাতে না থাকে সেক্ষেত্রে আপনি রাউটারটি এবং অনুটির চার্জার এভাবে হাতে নিয়ে খুলে অফ করে অন করে দিবেন। এতে করে আপনার সমস্যাটি যদি সমাধান হয়ে যায় সেক্ষেত্রে আপনি পরবর্তী ধাপে যেতে হবে না। চতুর্থ নাম্বারে যে কাজটি করতে পারেন সেটি হলো আপনার রাউটার প্লাস onu দুটাকে চেক করতে পারেন। এখানে কোথাও সমস্যা আছে কিনা সেটি কিভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা রাউটার এবং অনুটিকে হাতে নিয়ে নেবেন। নেওয়ার পর এই যে রাউটার থেকে যে অনুতে ছোট কেবলটি গেছে সেই কেবলটিকে প্রথমে আপনারা চেক করে নেবেন। যদি কেবলের দুটা কানেক্টরই ঠিক থাকে তাহলে বুঝতে হবে আপনার এখানে কোনো সমস্যা নেই। এরপরে আপনারা চলে যাবেন ওই যে অনুতে, অনুতে যে ছোট হলুদ কেবলটি আসছে সেটিকে খুলবেন, খুলে আবার লাগিয়ে দিবেন। লাগানোর পর যদি দেখেন আপনার সমস্যার সমাধান হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর পরবর্তী ধাপে যেতে হবে না। পঞ্চম নাম্বারে আপনারা যে কাজটি করবেন, আপনার রাউটারটিকে চেক করবেন। আপনার রাউটারটিকে চেক করার জন্য আপনার আশেপাশে যদি কারো রাউটার থেকে থাকে সেই রাউটারটি এনে আপনি প্রথমে চেক করবেন আপনার রাউটারে সমস্যা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি আপনার রাউটারটিকে চেঞ্জ করে নিন।
আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি, আপনার যদি ব্যান্ডউইথের তুলনায় যদি ইউজার বেশি হয়ে থাকে, মনে করেন আপনি পাঁচশো টাকার একটি ইন্টারনেট কানেকশন নিয়েছেন আপনার আইএসপি থেকে, সেখানে আপনি আপনার ইউজার সংখ্যা পাঁচজন ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি এই জায়গায় ইউজার আরও বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেটটি ছেড়ে দিবে। তখন সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে আপনার আইএসপি থেকে ব্যান্ডউইথ বাড়িয়ে নেওয়ার। আপনাকে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার নেট যখন ছেড়ে দেয় তখন কি পিক আওয়ারে নেট ছেড়ে দেয় নাকি নর্মালি পিক আওয়ার ছাড়াও আপনার রাউটার থেকে নেটটি ছেড়ে দেয়। নর্মালি আমরা জানি পিক আওয়ার হলো সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বা দশটা পর্যন্ত, এই সময়টাতে মানুষ নেটে অনেক বেশি অ্যাক্টিভ থাকে। এই পিক আওয়ারে যদি আপনার রাউটার থেকে নেট ছেড়ে দেয় তাহলে এই জিনিসটা খুবই নর্মাল। যদি নন পিক আওয়ার, যখন আপনার দুই তিনজন ইউজার থাকে, তখন যদি আপনার রাউটার থেকে নেটটি ছেড়ে দেয় তখন বুঝতে হবে যে আপনার রাউটারে সমস্যা আছে। আরও একটা কারণে কিন্তু আপনার রাউটার থেকে নেট ছেড়ে দিতে পারে, সেটি হলো আপনার রাউটারটি যখন প্রচুর পরিমাণে হিট হবে তখন কিন্তু আপনার রাউটার থেকে নেট ছেড়ে দেয়। এই ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনি যেখানে আপনার রাউটারটিকে রাখছেন সেখানে আশেপাশে আলো বাতাস আছে কিনা বা রাউটারটি গরম হবে না ওইরকম একটি জায়গায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনি রাউটার থেকে ভালো পরিমাণ পারফরমেন্স পাবেন। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।